তোকে কইলাম যে টাক বাই করিস না, পিছনে কাটা না খালি।
টাক বার করছি মানে আমি তো যেরম কাটি ওরম কাটছি।
কথা বলে আসলে শুনবি না তুই।
সো হে গাইস, স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্র্যান্ড নিউ ভ্লগে। তো ভাই আজকে যাবো চুল কাটতে, ঠিক আছে? এক বছর পর ভাই চুল কাটতে যাবো। হ্যাঁ ভাই, না না এক বছর না, আরে ভাই আমি কেটেছিলাম লাস্ট পুজোতে, ঠিক আছে? পুজোতে লাস্ট চুল কেটেছিলাম। তারপরে কালকের থেকে ভাই যাবো বিয়ে বাড়ি, উড়া দুরা খাবো, ঠিক আছে? তো সব দেখাবো তোমাদের। আর ভাই আজকে একটু চুল দাড়িগুলো কেটে আসি, বন জঙ্গল বন জঙ্গল হয়ে গেছে। তো আমি ভাই হিরো না হলে কি হবে, চুল কাটি ভাই হিরোর মতো, ঠিক আছে? তো হিরোর মতো চুল কাটি। আর আমার মা বাবা একদমই পছন্দ করে না। তো আজকে নেই ভাই আমার বাবা বাড়ি, কারণ আমার বাবার বন্ধুর এক শ্বশুর কাছে মারা গেছে, তো সেখানে গেছে, ঘাটে গেছে। আর আজকে দেখবো ভাই আমি চুল কেটে আসবো, মায়ের রিয়াকশন দেখাবো, ঠিক আছে? তো মাকে বলবো, মা আমি চুল কেটে এসেছি, কেমন লাগছে? নিশ্চয়ই ভালো বলবে না, বলবে বেরিয়ে যা বাড়ির থেকে, বেরিয়ে যা, তাই বলবে, ঠিক আছে? তো যা বলবে না বলবে দেখাবো। তো এখন ভাত খাবো ভাই, খিদে পেয়েছে, ভাত টাত খেয়ে তারপর যাব। তো আসবো, এসে নিয়ে মাকে বলবো মা আমি চুল কেটে এসেছি, তো আমাকে জানি আমাকে দেবে, ঠিক আছে? তো সেটাই দেখাবো, ঠিক আছে? চুল দাড়িগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এখান দিয়ে এখান দিয়ে পুরো ছেটে দেবো, ঠিক আছে? তো চলো যা হবে না হবে দেখাবো, ঠিক আছে? তো কি বলছে মা না কি বলছে সব দেখাবো। তো চলো ভাত খেয়ে যাই, চুল কেটে আসি। আমি সেই পাক্কা 2 ঘন্টা পর চলে এসেছি বাড়িতে, ঠিক আছে? 2 ঘন্টা পর বাড়িতে আসলাম এইমাত্র চুল কেটে। এবার দেখবো মায়ের রিয়াকশন কি থাকে, ঠিক আছে? তো চলো বেশি কথা বলছি না, দেখি কি বলে। ওমা কোন ঘরে?
দাঁড়া, ঘুরাইস না, ওখানে থাক, ঘুরাইস না।
হ্যাঁ এই জায়গায়। কেমন হয়েছে?
দেই পিছনে, দেই পিছনে,
হ্যাঁ আরে সাইড থেকে তোলা যায়।
দেই পিছনে দেখি। তোকে কইলাম যে টাক বাই করিস না, পিছনে কাটা না খালি।
টাক বার করছি মানে আমি তো যেরম কাটি ওরম কাটছি।
কথা বলে আসলে শুনবি না তুই, হেবি না।
আরে আপনি তো যেরম কাটি সেরম কাটছি।
টাক বাই করে খুব ভালো দেখা যায়, তাই না?
ও চান করুম, শ্যাম্পু দেও,
জীবনী বাপে হ্যাঁ কথা তো শোনো না, তোমার ই করুন, তোমার বেশি তেল আমি করে বাই করে ফেলাইব
তুমি দেও, যা করবো নি।
এক সময় খালি।
তো ভাই দেখতেই পারলে ভাই বেশি রিয়াকশন নিইনি, ঠিক আছে, মার কাছ থেকে। কারণ কি বলতো, এরম করে চুল কাটতে দেয় না তো, তো আমি এরম করেই চুল কাটি। আর তো মা না বেশি খচে যায়, ঠিক আছে? মা বেশি খচে যায়, সেই জন্য কিন্তু আর বেশি রিয়াকশন নিয়ে নিলে চিল্লায়, প্রচুর পরিমাণে চিল্লায়, ঠিক আছে? তার জন্য বেশি রিয়াকশন নিয়ে নি, ফালতু কিছু করে লাভ নেই, ঠিক আছে? তো এই যে জাস্ট আসলাম, ঠিক আছে? 12টায় গেছিলাম, এখন 2:30 বাজে, স্নান করে ঢুকলাম, ঠিক আছে? জাস্ট তো চলো দেখতে থাকো, ঠিক আছে? আবার জানি না বিকালে হয়তো বেরোবো, চলো বিকালে দেবো, ঠিক আছে? আর ভাই অনেকদিন পর পর কিন্তু ভিডিও আসছে, তো ভাই সত্যি কথা কন্টেন্ট পাচ্ছি না, ঠিক আছে? তো চলো আবার বিকালে দেখা হচ্ছে।
তো যাই হোক ভাই, কালকের পরে না তারপরে আর ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তোমাদের বলেছিলাম যে ঘুরতে যাব দেখাবো, তো যে কোনো কারণে যাই হোক ঘুরতে যাওয়া কিন্তু আর হয়নি, ঠিক আছে। তো তারপরে যেহেতু আবার সন্ধ্যাবেলা আমার পড়া ছিল, তো সে কারণে কিন্তু আবার পড়তে চলে গেছিলাম, ঠিক আছে। তো এটা পরের দিন করছি। তো গুড মর্নিং গাইস, ঠিক আছে। তো এই ভিডিওটা আবার আজকে কন্টিনিউ করছি। আর এই যে দেখো আমি এখন একটু বইপত্র নিয়ে বসে গেছি একটু পড়াশোনা করার জন্য। আর এই ভিডিওটা মেন বেশি বড় করছি না, ঠিক আছে। এই ভিডিওটা মেন করেছিলাম আমি যে মায়ের রিয়াকশনটা দেখার জন্য, বাট মায়ের রিয়াকশন ছিল ধামাকাদার, ঠিক আছে। যেহেতু বহুত না চিল্লাই, সেই কারণে আর পরে বেশি নিইনি, ঠিক আছে। তো সেই কারণে পরে কিন্তু স্টপ করে দিয়েছিলাম। আর এই ভিডিওটা ভাই বেশি বড় দেবো না, এই পর্যন্তই দেবো। আর আজকের থেকে ভাই আমাদের আছে বিয়ে বাড়ি, 3 দিন একেবারে পুরো, তো সেই ভিডিও দেবো, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। আর ভাই আমি কিন্তু এই চ্যানেলের জন্য একটু অন্য কিছু করার চেষ্টা করছি, ঠিক আছে। তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমার মানে একটু আরো উঁচু লেভেলে যেতে পারি, ঠিক আছে। তো তোমরা একটু সাপোর্ট করে দিও। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, যা যা করতে হয় করে দিও। তো দেখা হচ্ছে চলো নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই।